বারবার কেন ফোন দিচ্ছ? বলছি না আমি আর তোমার সংসার করব না।
এই কথাটা শোনার জন্যই বারবার ফোন দেই।
কোন কথাটা শোনার জন্য?
এই যে বলো না তোমার সংসার আর করবো না, শুনলে কলিজাটা জুড়াইয়া যায়।
কালকেই আসতেছি মাকে সাথে নিয়ে তোর কলিজায় আগুন ধরাইতে।
তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিটা ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান এই লেখে।
ওই মাস্টারটা খালি উঠানামা করে দেখে একবার নাইমা পড়ছে, আর নামা পারবার না।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হারায় আমারে দিয়া।
তার এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনার স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি চুয়ার পয়সা দিতে।
বৌমা।
হ্যাঁ মা।
বলছি ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও 32টা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
আচ্ছা বলতো, ভালোবাসা কোন কোম্পানির? চায়না কোম্পানির। তুই কি করে বুঝলি? আরে ওই কোম্পানির জিনিস টিকলে সারা জীবন টিকে, না টিকলে দুই দিনও টিকে না।
আজকে পহেলা বৈশাখ, তোমাকে ইলিশ মাছ আনতে বলছি, তুমি পুঁটি মাছ আনছো কেন?
আর বইলো না, ইলিশ মাছের যে দাম শুনেই অজ্ঞান হয়ে গেছি।
পান্তা ইলিশের জায়গায় পান্তা পুঁটি, এটা কি সহ্য করা যায়?
কেন সহ্য করতে পারবো না, আমিও তো তোমার 20 বছর ধরে সহ্য করতেছি। এই কে আপনি এভাবে ঘরের ভিতর ঢুকে পড়লেন? হোলির দিনে কেউ খারাপ করে?
আরে আমি ফকির না, আমি তোমার বউ।
তুমি না হোলি খেলতে গেছিলা, তা তোমারে কাদা মাখায় ভূত বানাইলো কে?
আমি সবাইকে বলছিলাম রঙে আমার অ্যালার্জি আছে, তো সবাই মিলে আমারে কাদায় চুবাইছে।
ওই চা বানাবো, খাবে?
হ্যাঁ বানাও।
আচ্ছা চা একটু আদা দেবো, খাবে?
হ্যাঁ দাও।
আর চা একটু গোলমরিচ দেবো?
হ্যাঁ দাও।
তাহলে চা একটু তুলসী পাতা দেবো, শুনেছি খুব উপকারী।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ জিরে সব দিয়ে বানিয়ে রাখো, রাতে ভাতের সঙ্গে খাবো।
Hello, excuse me.
হ্যাঁ শুনছি, বলুন আপনার জন্য কি করতে পারি?
শুনছি আপনার হাজবেন্ড নাকি মারা গেছে।
জি ঠিকই শুনেছেন, 2 মাস আগে মারা গেছে।
যদি কিছু মনে না করেন আপনার হাজবেন্ডের জায়গা নিতে পারি?
অবশ্যই পারেন, তবে গোরস্থানে একটু আলাপ করে নিয়েন।
আমি যাবো নি, আমার বোনকে নিয়ে যাও।
তাহলে দুটি খেতে দিয়ে দাও।
আমি গেম খেলছি, আমার বোনকে বলো খেতে দিয়ে দিবে।
ও গেম খেলছি, আমি শুতে যাবো।
আমার বোনকে নিয়ে যাও। এই দাঁড়া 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 দাঁড়া।
ভাবি যে ঠান্ডা পড়ছে মন চায় আপনারে নিয়ে শুয়ে থাকি।
এইসব কি বলেন ভাই, আপনার ভাই যদি জানে তাহলে তো তার ব্যবসার ক্ষতি হয়ে যাবে।
বুঝলাম না, ভাই জানলে ব্যবসার ক্ষতি হয়ে যাবে? কিসের ব্যবসা করে সে?
আরে ভাই সে তো কাফনের কাপড় বিক্রি করে।
এই যে চলো রেডি হও, বাপের বাড়ি যাব।
আমি যাব না।
কেন যাবে না?
যে জায়গায় আমার সম্মান নেই সেই জায়গায় আমি পা রাখি না।
আরে এখানেও তো এত বছর রয়েছো।
এই, তুমি কোথায়?
কেন, অফিসে কাজ করছি।
আচ্ছা ঠিক আছে।
আরে বলো বলো, কি হয়েছে?
আরে না, সকাল থেকে ঝুমা বৌদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কার সাথে যেন পালিয়েছে। আমি ভাবলাম তুমি আবার।
কি, তুমি আমাকে সন্দেহ করো?
আরে না না, তোমাকে আমি সন্দেহ করছি না।
দাঁড়াও, বাড়ি এসে দেখাচ্ছি তোমাকে।